নমস্কার, আজও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো আপনারা রেসিপিটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে করব মুগ ডালের খাস্তা কচুরি। তো এই কচুরিটা আপনারা খুব সহজভাবে বাড়িতে তৈরি করতে পারবেন। যে কোনো সময় হাতে একটু সময় থাকলেই মুখরোচক একটা খাবার। তো আপনারা চাইলে বিকেলবেলায় নাস্তা হিসাবেও খেতে পারেন অথবা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। একই ভাষা কিন্তু কথা আমরা ভিন্ন ধরনের মানুষ ভিন্নভাবে বলে থাকি। তো যাই হোক, এখন আমি রেসিপিটি শুরু করব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন শুরু করছি। এখানে কিছু মশলা নিয়েছি, তবে মশলাটা কিন্তু কাঁচা। এখানে এক চামচ ধনে জিরে, এক চামচ মৌরি, এক চামচ দুটো শুকনো লঙ্কা। এইগুলো এখন আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। মশলাটাই দেখুন ঠিক এরকম করে গুঁড়ো করতে হবে, আধ ভাঙা করে। এক বাটি চানাচুর নিয়েছি, এই চানাচুরটা গুঁড়ো করে নেব। এই দেখুন চানাচুরটাও গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙা করে। এখানে মুগ ডাল একশো গ্রাম নিয়েছি, ভিজিয়ে রেখেছি দু ঘন্টা মতন। এই দেখুন হাতে এরকম করলেই দেখুন ডালগুলো ভেঙে যাচ্ছে, কত সুন্দর ভিজে গেছে। নখ দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো আপনাদের হাতে যদি সময় কম থাকে অথবা ভুলে যান, তাহলে একটু গরম জল করে দশ মিনিট ভিজিয়ে রাখলে একদম গলে যাবে। এখন আমি এই ডালটা পেস্ট করে নেব। মুগ ডালটাও পেস্ট করে নিয়েছি, বাকি ডালটাই একইভাবে পেস্ট করে নেব। এক বাটি আটা, এক বাটি ময়দা। ময়দার আটাটা চেলে নেব। আর আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও এই স্ন্যাক্সটা করতে পারেন, অথবা শুধু আটা দিয়েও এই স্ন্যাক্সটা করতে পারেন। লবণ, এখানে একটু জোয়ান দেব, একটু ডলে নেব হাতে, একটু মিশিয়ে নেব। এখন দেব সাদা তেল, তবে তেলটা অল্প করে দেব, আগে দেখব কতটা কি লাগে ময়াম করতে। ওই চার চামচ মতন তেল দিলাম। এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। ঘি দিলেও খাস্তা আর মুচমুচে হয় খেতে।
এইভাবে ভালো করে ময়াম করে নিয়েছি। দেখুন কত সুন্দর। এইভাবে ময়ামটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু খাস্তা আর মুচমুচে হবে। আর এইভাবে হাতের মুঠো করলে, এইভাবে আস্তে টাচ করলে দেখবেন ভেঙে যাবে, তবেই বুঝবেন ময়ামটা একদম ঠিকঠাক আছে। এখন আমি নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জলটা দেব আর এইভাবে মাখতে থাকবো। ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন একটা ডোর মতন করে নিয়েছি। ডোটা ঠিক এরকম হবে। আর একটু রেস্টে রেখে দিলে আর একটু নরম হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখন আমি উনুনটা ধরিয়ে একটা পুর তৈরি করে নেব, তাহলে আমার সঙ্গে থাকুন। তেলটা হালকা গরম করে নিয়েছি, অতিরিক্ত গরম করব না, তাহলে মশলাটা ঝট করে পুড়ে যাবে। গুঁড়ো মশলাটা দিয়ে দেব। মশলাটা হালকা একটু ভেজে নিয়েছি। চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো এখানে আমি যে গুঁড়ো মশলাটা দিয়েছি সেই মশলাটাও শুকনো লঙ্কা দেওয়া আছে আর আদার সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তার জন্য আর লঙ্কা দেব না। আপনাদের যদি মনে হয় একটু লঙ্কা দেবেন, বেশি খান, তাহলে একটু বেশি দিয়ে দেবেন। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলার থেকে। মশলাটা ভেজে নিয়েছি। এখন মুগ ডাল পেস্টটা দিয়ে দেব। পরিমাণটা বুঝে এখানে লবণটা দিতে হবে। হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে কালারটা সুন্দর আসবে। তো বন্ধুরা এখানে আমি আর একটু তেল দিয়েছি, ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। তো যাই হোক, এইভাবে একটু ভেজে নেব ডালটা। ডালটা দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিয়েছি। এই দেখুন আগের থেকে একটু ঝুরঝুরে হয়েছে। এখন এই চানাচুরের গুঁড়োটা দিয়ে দেব। আর এই চানাচুরটা দিলে খেতে কিন্তু ভীষণ একটা স্বাদ আসে, খুবই ভালো লাগে খেতে, কারণ চানাচুরে বিভিন্ন ধরনের মশলা থাকে, বাদাম থাকে, খুবই টেস্টি হবে এই পুরটা। চানাচুরটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো পুরটা আমার রেডি হয়ে গেছে ডালের, এখন নামিয়ে নেব।
ডালের পুরটা ঠান্ডা করে নেব। এই দেখুন ডোটা কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে দেখুন। আর একটু মেখে নেব এইভাবে। এখান থেকে কিছুটা লেচি কেটে নিয়েছি, এটা সাইড করে রেখে দেব। একটু ময়দার গুঁড়ি নিয়েছি, বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী বেলবেন। এখানে কৌটার একটা মুখ নিয়েছি, এইভাবে কেটে নেব। মুখ দিয়ে কেটেছি, একটু ছোট হয়ে যাবে তাই একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এইভাবে কেটে নেব। এইভাবে তুলে নেব। বাটিতে একটু জল নিয়েছি, সাইড দিয়ে এইভাবে লাগিয়ে দেব। এখন এই পুরটা দিয়ে দেব। এই দেখুন এইটাও উপর দিয়ে জল লাগিয়ে নিয়েছি। এইবার যে সাইডে জল লাগানো আছে ঠিক এইভাবে এই মুখটা আটকে দিতে হবে। তুলে নেব। এই সাইডগুলো ভালো করে এইভাবে বন্ধ করে দেব, ভাজার সময় যাতে পুরটা বেরিয়ে না আসে। এই থালাটা এই দেখুন তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল, সাদা তেল অথবা ঘি লাগিয়ে নেবেন, তাহলে তোলার সময় কোনো সমস্যা হবে না আর নিচ থেকে লেগে যাওয়ারও কোনো ভয় থাকবে না। এই যে এক প্রসেসে আপনাদের তৈরি করে দেখালাম, এবার আরেকভাবে করে দেখাবো, তো আপনাদের যেটা পছন্দ হবে সেটাই করবেন। আরেকভাবে এই যে তৈরি করে দেখাচ্ছি, বাটির শেপ দিয়ে নেব আর এই নিচের সাইডটা একটু মোটা থাকবে। এখন পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে এইভাবে চামচ দিয়ে একটু ঠেসে ঠেসে নেব। এখন মুখটা বন্ধ করে দেব। এই যে যে সাইডগুলো আছে এইভাবে একটু চেপে দেব। বাকি যে অংশটা আছে এই অংশটা এইভাবে কেটে নেব, এইভাবে চেপে দেব, এইভাবে ভালো করে চেপে দেব।
হাতের সাহায্যে কত সুন্দর গোল করে নিয়েছি। তো বন্ধুরা, এইখানে আমি হাতের সাহায্যে কিভাবে করতে হয় সেটাও আপনাদের তৈরি করে দেখালাম। তো দু রকম প্রসেসে আপনাদের দেখালাম, আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা সেটাই করবেন। আর আজকে মুগ ডালের খাস্তা কচুরি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ইউটিউবে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা যে ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে আমি সমস্ত রেডি করে নেব। এই দেখুন বন্ধুরা, সবগুলোতে পুর ভরে আমি রেডি করে নিয়েছি। এখন উনুনটা ধরিয়ে ভেজে নেব। তেলটা উষ্ণ গরম করে নিয়েছি, অতিরিক্ত গরম করব না, তাহলে সেই ক্ষেত্রে ভিতরটা ঠিকঠাক ভাজা হবে না, উপরটা ভাজা ভাজা মনে হবে। এরকম গরম করেই ছেড়ে দিতে হবে। এই দেখুন, নাড়াচাড়া করিনি, আস্তে আস্তে ভেসে উঠছে। আর ভেসে উঠলে তারপর আস্তে আস্তে করে উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর ভেসে উঠেছে। এবার উল্টিয়ে দেব। এইভাবে মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে। এখন তুলে নেব এক এক করে। তেলটা ঝরিয়ে নিয়েছি। একইভাবে এইগুলোও দিয়ে দেব। কচুরিগুলো কত সুন্দর ফুলে উঠছে। এই দেখুন কত সুন্দর হয়েছে কচুরিগুলো। এখান থেকে একটা ভেঙে দেখাই আপনাদের। এই দেখুন কতটা খাস্তা। এই দেখুন ভিতরটা।